রাজবাড়ীতে বন বিভাগের কয়েক লাখ টাকা মূল্যের শতাধিক গাছ চুরি হয়েছে। এরই মধ্যে বিপুল পরিমাণ গাছ জব্দ করেছে বন বিভাগ। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় প্রভাবশালীদের একটি চক্র এ চুরির সাথে জড়িত, আর জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তারা। সহকর্মী মেহেদী হাসানের তথ্য ছবিতে প্রতিবেদন।
দুই হাজার এক ও দুই হাজার দুই অর্থ বছরে সামাজিক বনায়ন প্রকল্পের আওতায় রাজবাড়ী সদর উপজেলার চন্দনী ব্রিজ থেকে খানগঞ্জ ইউনিয়নের দাদপুর বাজার ব্রিজ পর্যন্ত প্রায় চার কিলোমিটার এলাকায় কয়েক হাজার ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করে রাজবাড়ী বন বিভাগ। সতেরো বছর আগে রোপণ করা ওই গাছগুলোর উপর নজর পড়ে স্থানীয় একটি প্রভাবশালী মহলের, গাছগুলো কেটে নিয়ে যায় তারা।
সঠিক তদন্ত করে এর অপরাধীকে চিহ্নিত করে তারপরে বিচারের আওতায় নিয়ে তার শাস্তির ব্যবস্থা আমরা চাই।
চন্দ্রনিবাসী আমরা যারা ছিলাম তারা এই গাছ বাধা দেওয়ার চেষ্টা করি, তারা প্রভাব খাটায় গাছ কেটে নিয়ে আসে সম্পূর্ণ গাছ।
অভিযোগটি এসেছে রাজবাড়ী সদর উপজেলার পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেনের বিরুদ্ধে। আর এমন অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন তিনি।
আমি গাছ কাটছিল আমার জমি উপারে ইপারে এবং মধ্যে, ওখান থেকে দুইটা গাছ কাটছি, তাছাড়া আমি একটা গাছও কাটিনি।
আর নিরাপত্তা প্রহরী না থাকায় এই চুরি হয়েছে এমনটা বলছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
গাছগুলি কে বা কাহারা কেটে নিয়ে যায় আর কি। তা পরবর্তীতে বন বিভাগের লোক দুই দিন পরে আসার পরে বেলগাছি একটা জায়গায় এই গাছগুলি স্থপিত অবস্থায় পায় আর কি। পাওয়ার পরে তারা সেটা তাদের আয়ত্তে নিয়ে নেয়।
গাছ চুরির পর স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা পাঁচজনকে চিহ্নিত করে মামলা দায়ের করেছেন। পুলিশ বলছে, ঘটনার সাথে জড়িতরা খুব শিগগিরই আইনের আওতায় আসবে।
অনেকগুলো কাজ আমরা জব্দ করছি এবং এ ব্যাপারে আমাদের মামলা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে।
আমরা একজন অফিসারকে এই মামলা তদন্তভার দিয়েছি। মামলাটা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অচিরেই এই মামলার ঘটনার সাথে জড়িত আসামিদেরকে গ্রেপ্তার করা হবে।
এর আগে উনত্রিশে জানুয়ারি গাছ চুরির খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তারা অভিযান চালালে ঘটনাস্থল থেকে দুশো আঠারো ঘনফুট পরিমাণ গাছ উদ্ধার করা হয়। শারমিন স্বপ্না, একাত্তর।